হাই কোয়ালিটির ফ্লেকভি প্রেগনেন্ট যারা নিতে ইচ্ছুক, খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা, বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশে। কতটা কোয়ালিটিফুল, কতটা জাতমান দর্শক অবশ্যই আপনারা যাচাই করবেন সরজমিনে এসে দেখে। এটা চলতেছে ফ্লেকভি আমেরিকান সাতশো পাঁচ নম্বর পুলের বাচ্চা। এটা এখনও দাঁতই নাই, এটা চার মাস প্রেগনেন্ট চলতেছে। দর্শক বন্ধু, আপনারা যারাই নেবেন আপনারা যারাই নেবেন সরজমিনে এসে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা, বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশেই। আসলেও হাই কোয়ালিটির গরু যারা নিতে ইচ্ছুক, আপনারা সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এসে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় কালেকশন থাকে, আসলেও কালেকশনের শেষ নাই, ভরপুর কালেকশন সবসময় ফ্লেকভি নিয়ে আমরা কাজ করি। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধু, সকলেই ভালো থাকবেন। আমাদের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা, বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশেই। আপনাদের আজকে ভরপুর কালেকশন আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক বন্ধু, সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।